নমস্কার, বেস্ট টাইমে গতকাল ইস্টবেঙ্গল মাঠে ইউনাইটেড স্পোর্টসের সঙ্গে ইস্টবেঙ্গলের খেলা ছিল। সুপার সিকে সিক্সের চ্যাম্পিয়নশিপ খেলা, ড্র করলেই চ্যাম্পিয়ন হতে পারতো, কিন্তু কালকে জয়লাভ করেছে দুই এক। একটা কথা বলতে বাধ্য হচ্ছি, নব্বইয়ের দশক যে ফুটবল ময়দানের লোক দেখেছে, এখন অনেক নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আসছে খেলা দেখতে, তারা আনন্দ করছে, ফ্যান ক্লাব হয়েছে, নানা রকম ফুটবলের পরিকাঠামো অনেকটা বদলে গেছে। কিছুটা কি বলবো বিদেশি স্টাইলের মতো দর্শকরা তাদের টিমকে উজ্জীবিত করার জন্য গ্যালারি মাতিয়ে রাখে। কালকে গ্যালারি ভর্তি ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু খেলা প্রাণবন্ত ফুটবল, যে খেলাটা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে থাকে, অনেক দূর থেকে কষ্ট করে আসে, ট্রেন বাস করে আসতো সেই ময়দানে। আর আরেকটা জিনিস আমার আমার ব্যক্তিগত খুব খারাপ লাগলো, যে ময়দানে যেই র্যাম্পার্ট, যেই র্যাম্পার্টে একটা টাইম অনেক লোক খেলা দেখতো, অনেক লোক হ্যাঁ সেখানে পড়ে যেত, খালে পড়ে যেত, এরকম একটা পরিস্থিতি। সেই র্যাম্পার্টের দিকের মাঠটা ছোটো করে কোনো ফাইভ সাইড কি সিক্স সাইড মাঠ করে দেওয়া হচ্ছে নাকি জানি না। ইস্টবেঙ্গল মাঠে গিয়ে দেখলাম, অনেকদিন বাদে গেলাম, দেখলাম ভালো লাগলো না। র্যাম্পার্টের একটা হাওয়া, তার যে একটা ময়দানের যে বৈচিত্র্য, সেই খেলার যে উন্মাদনা, সেই উন্মাদনা দর্শকরা ছিল, প্রাণবন্ত যে দর্শকরা ছিল, কিন্তু প্রাণবন্ত ফুটবল দেখতে পেলাম না। এখন যে ছেলেগুলো খেলছে তারা কত ভিআইপি ভিআইপি ট্রিটমেন্টের মধ্যে তারা লাইভ লিড করছে, খেলাধুলার সঙ্গে যুক্ত হয়ে তারা একটা ইস্টবেঙ্গল ক্লাবের মতো জার্সি পরছে, দেখে খুব খারাপ লাগলো। একটা রিসিভিং করতে পারে না, একটা পাসিং ঠিক কারেক্ট দিতে পারে না, এদেরকে নিয়েই এত উন্মাদনা। আবার বাইরের স্টেটের প্লেয়ার এখানে এখান থেকে এসে এরা ম্যাচ টেম্পারমেন্ট তৈরি করে অন্য স্টেটে গিয়ে, নিজের স্টেটে গিয়ে নিজের জাতীয় দলকে সমৃদ্ধ করবে, কিন্তু বাংলার কি হবে, বাংলার ভবিষ্যৎ? তাই অবিলম্বে লিগের খেলা যাতে আবার প্রাণবন্ত হয়ে ওঠে, তার জন্য বিদেশি খেলানোর যে আগে প্রথা ছিল, সেই বিদেশিদেরকে আবার নিয়ে এসে প্রতিটা টিম যাতে ভালো টিম কলকাতা লিগে খেলতে পারে, তার মধ্যে থেকেই যারা প্রতিভাবান বাঙালি ছেলে আসে তারা উঠে আসবে। কেন এখন বাঙালি ছেলে একদম নগণ্য হয়ে গেছে। বাইরের স্টেট আমাদের যে পাহাড়ি ছেলেরা এসে কলকাতা মাঠ ভরিয়ে রেখেছে, সেই জায়গায় যদি আবার কলকাতা লিগ প্রাণবন্ত হয়ে ওঠে, প্রাণোচ্ছল হয়ে ওঠে, তাহলে কিন্তু আবার একটা খেলার উন্মাদনার পরিবেশ ফিরে আসবে। কালকে ইস্টবেঙ্গল মাঠে খেলা দেখতে গিয়ে দেখলাম ভালো লাগলো না, রেফারিও সেরকম মানে ভালো মানের রেফারি নেই, কিছু নেই। হ্যাঁ, একটা জিতিয়ে দেওয়ার একটা এই এগুলো ঠিক মনের মতো লাগলো না। এগুলো ফুটবল মনে হচ্ছে ফুটবলকে আরও পিছিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। এই জায়গা থেকে বেরিয়ে এসে কালকে যদি একটা পেনাল্টি দিয়ে দিত বা একটা ড্র হতো, তাতে ইস্টবেঙ্গল কী হতো, চ্যাম্পিয়ন হতে পারতো না। কিন্তু এইভাবে বড় টিমকে এই টেনে খেলাবার এই যে রেওয়াজ, এই রেওয়াজ থেকে বেরিয়ে এসে ভালো ফুটবলকে যদি উপহার দিতে হয়, ভালো পরিবেশ তৈরি করতে হবে। ধন্যবাদ, নমস্কার। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আমাদের সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।